হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের খবর জানালেন জনপ্রিয় অভিনেত্রী tanjika amin। তিনি জানিয়েছেন, দ্বিতীয়বার বিয়ে করেছেন তিনি। ছয় নভেম্বর ফেসবুকে অভিনেত্রী বিয়ের বেশ কিছু ছবি পোস্ট করে জানান, সিঙ্গেল জীবনের অবসান হয়েছে তার। সঠিক সময় এবং সঠিক মানুষের দেখা পাওয়ার কারণেই দ্বিতীয়বার বিয়ের সিদ্ধান্ত অভিনেত্রীর। দুই পরিবারের ঘনিষ্ঠজনদের নিয়ে রাজধানীর বেইলি রোডে তার নিজ বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন tanjika। বিয়ে প্রসঙ্গে tanjika সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের শুধু আকদ হয়েছে, একেবারে পারিবারিকভাবে। আত্মীয় স্বজনেরা ছিলেন। চলতি মাসেই বিয়ে পরবর্তী অন্যান্য সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করার কথাও জানিয়েছেন tanjika amin। পাত্র অস্ট্রেলিয়া প্রবাসী সাইফ বাসুনিয়া। দীর্ঘ পঁচিশ বছরেরও বেশি সময় ধরে সিডনিতে বসবাস করছেন তিনি। সাইফের সঙ্গে তানজিকার পরিচয় দু হাজার আঠারো সালে। এরপর পরিচয় থেকে বন্ধুত্ব, অবশেষে বিয়ের সিদ্ধান্ত। তিনি আরও বলেন, সাইফকে আমি দু হাজার আঠারো সাল থেকে চিনলেও কখনো তাকে বিয়ে করব এমনটা ভাবিনি। তবে আমাদের বন্ধুত্ব ছিল, সেটা যে প্রেম বা বিয়েতে করাবে তা ভাবিনি। অবশেষে তা হয়ে গেল। ছোট পর্দায় অভিনয় করলেও দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বকুল ফুলের মালা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তানজিকার। বিয়ের পর প্রবাসী স্বামীর সঙ্গে অস্ট্রেলিয়া পাড়ি জমাবেন কিনা এমন প্রশ্ন অভিনেত্রীকে করলে তিনি জানান, ঢাকা তার প্রাণের শহর, অভিনয় তার প্রাণের জায়গা। তাই অস্ট্রেলিয়া গেলেও দেশের টানে আসা যাওয়ার মধ্যেই থাকবেন অভিনেত্রী।